হাই, আজকে আমরা সকাল সকাল রেডি হয়েছি, কারণ আজকে যাব দক্ষিনেশ্বর আর বেলুড় মঠ।
চলো।
তো এরপর আমরা বাস ধরে নিয়েছি আর এখন কাছাকাছি চলেও এসেছি। এই যে আমরা চলে এসেছি দক্ষিনেশ্বর। এখন যেহেতু সকালবেলা তাই অতটাও ভিড় নেই। এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি ডালা আর্কেডের দিকে। এখন চলে এসেছি, এখান থেকে আমরা ডালা নিয়ে নেব পুজো দেওয়ার জন্য। তো এই যে পুজো দেওয়া হয়ে গেল আমাদের। আর আমি এখানে এত রোদ যে স্ক্রিনের দিকে দেখতে পারছি না। এখন আমরা চলে এসেছি লঞ্চ ঘাটে। এখান থেকে আমরা লঞ্চে করে যাব বেলুড় মঠ। এখানে এখন লঞ্চের অপেক্ষায় আছি। এই যে আমরা উঠে পড়েছি, এখন ছেড়ে দিয়েছে। আর দেখতে দেখতে চলে এলাম বেলুড় মঠের কাছাকাছি।
আর এখানে তো কোনো রকম ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই আমি এখানে টিকিটগুলোরই ভিডিও করেছি। এখন আমরা চলে যাব ভোগ প্রসাদ গ্রহণ করতে। বেলুড় মঠে এর আগেও ঘুরেছি, কিন্তু আমি কোনোদিন ভোগ খাইনি, তো আজকে সেটাই খেলাম। আর সত্যি সবাই যেটা বলে সেটাই, এক কথায় অনবদ্য। তো আমাদের খাওয়া দাওয়ার হয়ে গিয়েছিল খুব তাড়াতাড়ি, তাই এখান থেকে কাছাকাছি rangoli mall আছে, আমরা ওখানেই চলে এসেছি। আমি তো আগেও এসেছি, কিন্তু মায়ের আসা হয়নি, তাই সব কিছু দেখাচ্ছিলাম ঘুরে। এরপর লাস্টে আমাদের কয়েকটা ফটো অ্যাটাচ করে দিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো একটা ভালো ভিডিওর সাথে।